অভ্র আর সুদীপা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। টিনাকে সাথে নিয়ে তারা এখন কোনো একটা জায়গায় যাবে ভাবছে, কিন্তু কোথায় যাবে তারা জানে না। রাস্তায় ঘুরছে সুদীপা আর অভ্র, আর ঠিক তখনই দেখা মিলল সূর্যের। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে ঠিক এমনটাই হতে যাচ্ছে। আদিত্য পরমাকে কোলে তুলে নিয়ে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, যেটা সুদীপা দেখে নেয়। সেখান থেকে রাগে দুঃখে ওখান থেকে বেরিয়ে যায় আর ঠিক করে সে এখানে আর থাকবে না। রাস্তায় দেখা হয় প্রীতমের সাথে এবং প্রীতম বলে যে তাকে হোস্টেলে রেখে আসবে, কারণ সুদীপা আদিত্যর মধ্যে ভাঙন ধরাচ্ছে একমাত্র প্রীতম আর রুটি। প্রীতমের কথা শুনে সুদীপা হোস্টেলে চলে যায় আর ওখানে গিয়ে তার রুমমেটকে দেখতে পায় টিনা। টিনার সঙ্গে অভ্র দেখা করতে আসে, কারণ অভ্র দেখতে পেয়ে যায় পরমা আর আদিত্যকে একসাথে, যেটা দেখে তার মনের মধ্যে একটা ভুল ধারণা তৈরি হয় এবং সেই জন্য সে মনের দুঃখে টিনার সঙ্গে দেখা করতে আসে নাইট ক্লাবে যাবে বলে। টিনার সঙ্গে দেখা করতে এসে তার সুদীপার দেখা হয়ে যায় এবং দুই ভাই বোনে তাদের মনের কথা শেয়ার করতে থাকে। সুদীপা বলে, তাহলে আমিও কিছু ভুল দেখিনি, তুমি যেটা দেখেছো আমিও দেখেছি, তারা কেন আমাদের সাথে এমন করলো সেটা আমরা জানি না। টিনা অভ্র পরমাকে, অভ্র আর সুদীপাকে নিয়ে বেরিয়ে যায় এবং সেখানে রাস্তায় নেমে সুদীপা ভাবে যে এত রাত হয়ে গেল তবুও কেউ আমাকে ফোন করে খোঁজ নিল না আমি কোথায়। সেই কথা ভাবতে ভাবতে দেখা হয়েছে সূর্যর সাথে। সূর্য এখন অসুস্থ, কেউ ওকে চিনতে পারে না।